নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সানভি কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক অসাধারণ স্বাদের চিংড়ি ভাপা রেসিপি। তো চলুন রান্নাটা শুরু করি। চিংড়ি ভাপা বানাতে আমি এখানে চারশো গ্রাম চিংড়ি মাছ ভালো করে মাথা বাদ দিয়ে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওই মাছগুলোতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটা ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নিতে হবে। এইভাবে রেখে দেব কিছুক্ষণের জন্য। ততক্ষণ আমি এর মশলাটা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, তাতে দিয়ে দিলাম দু চামচ সরিষা। আমি এখানে সাদা সরিষাটাই ইউজ করেছি, আপনারা চাইলে কালো সরিষাটাও ইউজ করতে পারেন কিংবা দু রকম সরিষা একসঙ্গেও ইউজ করতে পারেন। সরিষাটা ভালো করে ধুয়ে নিতে হবে যাতে সরিষার মধ্যে নোংরাগুলো সব বেরিয়ে যায়। তারপর দিয়ে দেব এক চামচ গোটা পোস্ত। আমি এখানে এক চামচই পোস্ত দিলাম। আপনারা চাইলে পোস্ত কিংবা সরষা দুটোই কম বেশি করে নিতে পারেন। কম গ্রেভি রাখলে তাহলে সরষা আর পোস্তর পরিমাণটা কমিয়ে দেবেন, আর বেশি গ্রেভি রাখলে সরষা পোস্তর পরিমাণটা বাড়িয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম কেটে রাখা নারকেলের কুচি। আপনারা চাইলে নারকেল কুচির পিছনের কালো অংশটা বাদও দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটাও আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। নুনটা আমি এখানে একটু বেশিই দিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অপশনাল, নাও দিতে পারেন। সব উপকরণগুলো দেয়া হয়ে গেছে। এবার একসঙ্গে মিক্সার গ্রাইন্ডারে একটা মিহি পেস্ট করে নিতে হবে। পেস্টটা যত সুন্দর হবে চিংড়ি ভাপাটাও তত বেশি ভালো হবে। এরপর আমি ওই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছের ওপর যে পেস্টটা রেডি করেছিলাম ওটা দিয়ে দিলাম।
দেখুন পেস্টটা কত মিহি হয়েছে। আপনারাও এইভাবে একদম একটা মিহি পেস্ট বানিয়ে নেবেন। তারপর ওই পেস্টের উপর দিয়ে দিলাম টক দই। টক দইটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে চিংড়ি ভাপার টেস্টটা আরও বেশি ভালো আসে। আর সেজন্যই চিংড়ি মাছের যখন আমি ওই পেস্টটা বানাই তখন একটু বেশি পরিমাণে নুন দিয়েছিলাম, যাতে টক দইয়ের সঙ্গে নুনের ব্যালেন্সটা ঠিক থাকে। এরপর এই সমস্ত উপকরণগুলো ভালো করে চিংড়ি মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা গ্রেভিটা কম বেশি করে নিতে পারেন। আমি একটু বেশি গ্রেভি রেখেছিলাম। মেশানো হয়ে গেছে। এবার আমি তিনটে কাঁচা লঙ্কা আর বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এটা আপনারা একটা কৌটোতে বসানোর সময় তখনও দিতে পারেন। আমি এইভাবে আগে থেকে দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম, কারণ আমি যেই কৌটোয় চিংড়ি ভাপাটা বসাবো সেটা একটু ছোট ছিল, তাতে মিক্স করতে অসুবিধে হবে, তাই জন্য আমি ওতেই মিক্স করে নিয়েছিলাম। দেখুন কৌটোতে সমস্ত মিশ্রণটা ঢেলে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর এরকম একটা পাতিলে নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো পাতিল নিতে পারেন। তাতে এইভাবে একটা স্ট্যান্ড রেখে দিলাম। তারপর বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিতে হবে। জলটা দেওয়া হয়ে গেছে। এবার এটা দু মিনিট মতো গরম হতে রেখে দেব। জলটা হালকা গরম হয়ে গেছে। এবার রেডি করে রাখা ওই কৌটোটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এরপর এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রেখে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে রাখবেন। আমি দশ মিনিট পর একটু দেখে নিলাম জলটা ঠিক রয়েছে কি না। আবারও এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম পনেরো মিনিট মতো। তাহলেই চিংড়ি ভাপা রেডি হয়ে যাবে। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো হয়। গরম ভাতে খেতে জাস্ট অসাধারণ লাগে। চিংড়ি ভাপা সম্পূর্ণভাবে রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপর দশ মিনিট পর ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর ঢাকনা থেকে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে।
আপনারা চাইলে এখানে কালারের জন্য লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কিন্তু এটা কাঁচা লঙ্কা দিয়ে বানালে খেতে বেশি সুন্দর হয়। আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, পারলে একটা শেয়ারও করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার রেসিপি কিংবা ব্লগিং আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের মহামূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এখনের মতো এখান পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি।